গুড মর্নিং সবাইকে। আজ সোমবার, লক্ষ্মী পুজো। আমাদের বাড়িতে আজ লক্ষ্মী পুজো হবে, সেই উপলক্ষে ভিডিওটা করছি, আর তোমরা ভিডিওতে থাকো। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আলপনা দিয়ে ভিডিওটা শুরু করছি। মা লক্ষ্মী এই জায়গায় বিরাজমান করবেন। আলপনাটা কেমন হয়েছে তোমরা ভিডিওতে দেখো। আম পাতা ও গাঁদা ফুল দিয়ে মালা বানানো হচ্ছে। মালা বানাতে গিয়ে ভাঁজ লেগে গেছে এক জায়গায়, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে। মালা দুটো বানিয়েছি, একটা বাইরের দুয়ারের জন্য আর একটা ভিতরের দুয়ারের জন্য। মালা বানানোর পর একটা মালা বাইরের দুয়ারে টাঙিয়ে দিলাম যাতে সুন্দর দেখায়, এবং আরেকটা মালা তৈরি করছি, দেখে নাও। তারপরে ওই মালাটা আমরা ভিতরের দুয়ারে টাঙাবো। আর একটা মালা মেন দুয়ারে টাঙিয়ে দিচ্ছি সুন্দরভাবে। তারপর আমরা পুজোতে বসবো, তোমরা দেখো ভিডিওটা। মা লক্ষ্মী নিজের আসনে বসে আছেন গাঁদা মালা ও ধানের শীষ নিয়ে। আমরা আগেই ফলমূল কেটে রেখে দিয়েছি প্রসাদের জন্য। পুজো শুরু হয়ে গিয়েছে। পঞ্জিকা অনুসারে এই বছর কোজাগরী লক্ষ্মী পূজা 2025 বাংলায় 19শে আশ্বিন 1432 এবং ইংরেজি 6 অক্টোবর 2025 সোমবার। পূর্ণিমা তিথি শুরু হয়েছে সকাল 11টা 28 মিনিটে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হয়েছে 7ই অক্টোবর 2025 মঙ্গলবার দিবা 9টা 33 মিনিটে। পুজো করার সঠিক মুহূর্ত হচ্ছে সন্ধ্যা 5টা 28 মিনিটে এবং 6টা 58 মিনিটের মধ্যে পুজো কমপ্লিট করতে হবে। সকলের মতে কোজাগরী পূর্ণিমা রাতে মা লক্ষ্মী বাড়ি বাড়ি ঘুরে দেখেন কে জেগে আছে, কে তার নিষ্ঠার সাথে মায়ের পূজা আরাধনা করেন। তাদের মা প্রাণভরে আশীর্বাদ করেন বলে মনে করা হয়। মা লক্ষ্মী হলেন ধন সম্পত্তির দেবীপতি। প্রায় প্রতিটি ঘরে ঘরে দেবী লক্ষ্মী পূজা করা হয়ে থাকে। যে গৃহে মা লক্ষ্মীর পূজা করা হয় না, সে গৃহে শ্মশান গৃহে হয়ে থাকে। সে গৃহে রোগ জ্বালা হিংসা বিবাদ লেগেই থাকে। তাই প্রত্যেকেই উচিত এই পবিত্র দিনে অর্থাৎ কোজাগরী লক্ষ্মী পূজা করা উচিত। যে কোনো পূজার ক্ষেত্রে শুধুমাত্র পূজা করলেই হয় না, কয়েকটি নিয়ম অতি অবশ্যই মেনে নেওয়া উচিত, না হলে পূজা পরিপূর্ণ পায় না। শুধুমাত্র ধন সম্পত্তির জন্য নয়, গৃহে শান্তি সৌভাগ্য বজায় রাখার জন্য মা লক্ষ্মী পুজো করা হয়ে থাকে।
মা লক্ষ্মীর পছন্দ ফুল পদ্ম, তবে লাল গোলাপ ও গাঁদা ফুল এই দেবীর প্রতি নিবেদনের জন্য অত্যন্ত পছন্দের, এমনটাই মনে করেন পণ্ডিতরা। কোজাগরী শব্দটি সংস্কৃত কো জাগতি থেকে এসেছে, যার মানে কে জেগে আছে। এই অর্থে যে ব্যক্তি সম্পদের জন্য জেগে থাকেন, যার সম্পদ আছে আর যে যাতে সম্পদ না হারায় তার জন্য জেগে থাকেন। পুজো প্রায় শেষের দিকে, এবার আরতি হবে, তোমরা আরতিটা দেখে নাও। আরতি হওয়ার পর এবার একে একে আমরা সবাই প্রণাম করব। প্রথমে গীতা প্রণাম করছে, তারপর আমি আর চিকু প্রণাম করব। মা লক্ষ্মী পুজো প্রত্যেকটা ঘরে ঘরে হওয়া প্রণাম করার পর এবার চিকু প্রণাম করবে, তারপরে আমরা প্রসাদ খাবো।
আমি
ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানাবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে রাখবে। গীতা আমাকে মায়ের প্রসাদ দিচ্ছে, তোমরা দেখে নাও ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব রাখবে। নেক্সট ভিডিওতে দেখা হবে। Bye bye.